দেখো না তুমি এদিক ওদিক একটু খোঁজ করে।
তোর মা আবার কারোর সাথে পালিয়ে মালিয়ে যায়নি তো বড়া?
কেলা চোদার কাছে উল্টো পাল্টা কথাবার্তা।
তাহলে গেল কোথায় রে বাড়া, সেটা তো আমিও বলছি।
গেল কোথায় বাদ দিয়ে একটু দেখো, খুঁজে দেখে এসো।
বেশ ঠিক আছে, আমি দেখে আসছি।
बात कुछ समझ न आए, कमी का हमने पाई।
এমএলএ কালু ভাইজান, আপনার আশকারা পেয়ে পেয়ে মরুভূমি যে কাজ করছে তার জন্য কিন্তু আপনি দায়ী হবেন লাস্টে। কি হয়েছে কি বল রে ফালতু বল, আমার কথা তো আমার বড় ভাই বিশ্বাস করে না, তুই বল। মরুভূমির রিপোর্ট তো খুব খারাপ শুনছি। মরুভূমি যদি হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে না, আপনার ওই চেয়ারে বসে থাকা কিন্তু মুশকিল হয়ে যাবে। কোথা রে সে শালা খানকি ছেলে শুয়ে বাচ্চা কোথা সে? সে গুদমারানির ভাই তখন মাগির ল্যাবড়ায় দড়ি বেড়াইছে। কার সাথে কি করছে কে রে মেয়েটাকে? মেয়েটাই তো ফুটু শাশুড়ি নারিয়া বেগম, ওর সাথে আজকাল মিটিং মিক্সিং চলছে। শুনলাম পরশু দিনকে নাকি পক পক করে কাজে করেছে। এবার আপনি ওকে আশ্রয় দিয়েছেন, আপনি এখন থেকে যদি ওকে না শাসন করেন ঘর মারাবেন, লাস্ট আপনি ফেসে যাবেন। শালা সুরের বাচ্চা মরুভূমি তলায় তলায় এত দূর চলে গেছে। হ্যাঁ, সে বালি কোথা? বালি ওর ভাগ্নিটা কোথা? এ তো গো মরুভূমি কাকা, আমি এইখানে। তোর মামা কোথা বে? তোর মামার কি উল্টো পাল্টা খবর শুনছি আমি? মামার খবর মামাই জানে। তোর মামা নাকি শুনছি একটা মেয়েকে লল মারছে।